শরীর তো টেনশন রে বা। গাড়ি ওখান বেচি লইতাম, ও বাড়ির চাচা হুনছি নিলামো গাড়ি তুলইন, যাইছাইন। এত বেচিলাম গাড়ি ওখান, পয়সার বেশ কাম রে বা। কত নিলামর তো দলাল পাইলিছি, যাই।
ওবে গাড়ি ওখান কইতো 2 লাখ টাকা পাইছে।
আমার 5 লাখ লাগে, 5 লাখ লাগে আমার।
চাচা, আমার গাড়ি ওখান বেচিতাম, তুমি হুনছি নিলামো তুলো গাড়ি।
আমি তো ওটা লইয়া ব্যস্ত থাকি, ও দেখো মানুষ আইয়া বুয়া 5 লাখ টাকা আমারে বর্তমানে কমিশন দিতে।
কোন দলালর গেছে আইলাম রে বা, আমার পয়সার তো বেশ টেকা, যাই হোক গাড়ি ওখানটা বেচিলাই। আচ্ছা, আমি যাই গিয়া।
আচ্ছা, ঠিক আছে, তুমি যাও আর কালকে রাত্রে আইও।
Next day night.
কিতা হইছে, কিতা হইছে? ইনো আপনারা কিতার লাগি আইছেন, সবে জানোইন নি কিচ্ছু?
স্টেজ থাকি ফাল মারিয়া মারমু থাবড়া।
আমরা যে দিনর মাত আছলো, গাড়ি একটা নিলামো উঠাইতাম। তে আপনারা কিতা কইন, উঠাইতাম নি না কিতা? ও, এখানে প্রাইস হইল গিয়া 5 লাখ।
আপনারা 5 লাখ থাকি শুরু করো।
5 লাখ 10 হাজার। ওই, তুই না তো তুতলাত কেন? তো কিতা হইছে?
মুখো আমি হারাই যাই।
কিতা কইছে? ফাউরি লাইছি না, শুনছি।
5 লাখ 10 হাজার কইছে।
5 লাখ 10 হাজার।
5 লাখ 10 হাজার এক, 5 লাখ 10 হাজার দুই।
6 লাখ।
6 লাখ এক, 6 লাখ দুই।
10 লাখ। 18 লাখ। 15 লাখ।
বালা হিসাবে মাত বুঝো।
18 লাখ এক, 18 লাখ দুই।
না যায় না। 20 লাখ। ওই, বারোস না। আমার এটা নাই।
ও ভাই।
চলো, চলো।